এমন কিছু টিপস, যে টিপসগুলো জানলে আপনার সংসারের কাজগুলো একদম পারফেক্ট হবে, সেই সাথে যা দেখবেন তাই করতে ইচ্ছে করবে। তো চলুন বন্ধুরা, টিপসটা শুরু করা যাক। যে টিপসগুলো আজ শেয়ার করব সেই টিপসগুলো কিন্তু প্রত্যেকটা গৃহিণীদের জন্য অনেক বেশি জরুরি টিপস, যেগুলো না জানলে আপনি কিন্তু অনেক মিস করবেন। তো আপনাদের জানা অজানা অনেক টিপস আছে, তো সেটা আপনারা জেনে নেবেন এই টিপসগুলোর মাধ্যমে। তো আজকে যে টিপসটি প্রথমত শেয়ার করব সেটি হচ্ছে শাক নিয়ে। শাক অনেকভাবেই পাওয়া যায়, ডাটা নিয়ে বা ডাটা ছাড়া। তো ডাটা সহ যে শাকগুলো আছে সেগুলো কিন্তু আমরা একটু বুদ্ধি করে রান্না করলে দেখা যায় সবগুলোই সমানভাবে হয়ে থাকে। তো আজকে আমি দেখাচ্ছি যে ডাটা শাকের যে ডাটাগুলো সেগুলো অনেক সময় রান্না করলে সেদ্ধ হতে চায় না। তো আপনি এই প্রসেসে যদি রান্না করেন তাহলে কিন্তু সেটা সমানভাবেই সেদ্ধ হবে। প্রথমত একটু তরকারিটা কষিয়ে তারপর ডাটাগুলো দিয়ে দিবেন। ডাটাগুলো একটু সেদ্ধ করে নিলে দেখা যায় যে রান্নাটা খুবই ভালো হয়। শাকটা সেদ্ধ হওয়ার আগেই ডাটা সেদ্ধ হয়ে যায়। অনেকে দেখা যায় ডাটাটা আলাদা পানি দিয়ে সেদ্ধ করে, তো এক্ষেত্রে সেটার প্রয়োজন পড়বে না। এভাবে এটা একটু মশলাতে কষিয়ে সেদ্ধ করে তারপর শাকটা দিয়ে দিলেই কিন্তু সমানভাবে সেটা হয়ে যায়। তো জানি না আপনারা কিভাবে করেন, তো আমি এইভাবে করি, সেই জন্যই আপনাদেরকে আইডিয়াটা শেয়ার করা। তো এটা দেওয়ার পর আমি একটু কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলেই দেখা যায় একটু নরম হয়ে যাবে। তো নরম হলে সেটা উঠিয়ে তারপর আমি এটাতে শাক দিয়ে দিব। এই তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন একটু নরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন শাকটা দিয়ে দিব। এ পর্যায়ে শাকটা দিলে দেখা যায় ডাটাটাও পুরোপুরি সেদ্ধ হয়, শাকটাও ঠিকমতো সেদ্ধ হয়। তাছাড়া অন্যভাবে যদি আপনি করে থাকেন তাহলে দেখা যায় পুঁই শাকের ডাঁটা বা অন্য যে কোনো শাকের ডাঁটা একদমই সেদ্ধ হতে চায় না। তো বন্ধুরা, আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমি দৈনন্দিন জীবনে এভাবেই কাজ করে থাকি, তাই তো তোমাদের সাথে শেয়ার করা। তো দেখো এই যে শাকটা কিভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও সমহারে সিদ্ধ হয়েছে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব সেই টিপসটি হলো সুজি নিয়ে। আমরা সুজি রান্না করার সময় দেখা যায় যে একটু পোকা হয়ে যায় সুজিতে বা গন্ধ হয়ে যায়। তো আজকে যে টিপসটি শেয়ার করব সেটার মাধ্যমে কখনোই সেটা হবে না। তো একটু খেয়াল করে দেখো বন্ধুরা, সুজিটা আমি কি করছি। এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারো, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই চেপে দিতে পারো, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন যে কোনো সময় তোমাদের মোবাইলে চলে যাবে। তো বন্ধুরা আবারও বলছি, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা চাইলে ফলো দিতে পারো পেজটিতে। এখন আমি সুজিগুলো হালকা আঁচে টেলে নিব, মানে চুলার জালটা মিডিয়াম থেকে একটু লো আঁচে হবে। এতে করে সুজিটা একটু টালা হয়ে যাবে তারপর এটা আমি যখন একটা জারে রাখবো সেটা কখনোই নষ্ট হবে না, যে কোনো সময় এটা নিয়ে খেতে পারবে বা এটা সংরক্ষণ করে খেতে পারবে। সুজি সংরক্ষণের যে আইডিয়াটা সেটা তোমরা কারা কারা জানো আর জানো না সেটাও কিন্তু আমাকে জানাবে। এটা চুলা থেকে নামিয়ে হালকা লাল হয়ে আসলে, ভাজা হয়ে গেলে আমি একটু ঠান্ডা করে জারে ভরে ফেলবো। জারে যখন ভরবে তোমরা একটা কথা মাথায় রাখবে যে এটা অবশ্যই ঠান্ডা করে ভরবে, যদি ঠান্ডা করে না ভরা হয় তাহলে সেটা কিন্তু ভালো থাকবে না। এখন জারে ভরার পর এটার যে কৌটার মুখটা সেটা ভালোভাবে আটকে নেবে। ভালোভাবে আটকে না নিলে দেখা যায় যে এটা একদম নেতিয়ে যাবে, পিঁপড়া হতে পারে, সেই কারণেই বলছি। এখন যে আইডিয়াটা শেয়ার করবে সেটা সংসারের প্রত্যেক দিনের আইডিয়া। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া ভাত ছাড়া আমাদের চলেই না। তো ভাতটা যেহেতু প্রতিদিনই রান্না করতে হয় সেটা কিভাবে ঝরঝরে এবং খুব মজাদার হবে সেটাই বলে দিচ্ছি। একটু তেল নিয়ে নিবে সামান্য, যতটুকু ভাতই হোক না কেন হাফ চামচ তেল দিলে সেটা খুবই ঝরঝরে হয়। এই ভাতটা যখন রান্না হবে দেখা যাবে যে এই তেলটা দেওয়ার কারণে এই ভাতটা খুবই ঝরঝরে হবে, তাছাড়া ভাতটা একদমই নষ্ট হবে না। গরমকালে দেখা যায় যে ভাত নষ্ট হয়ে যায়, পরের দিন এই ভাতটা খাওয়াই যায় না। তো এইভাবে তেল দিয়ে রান্না করলে ভাতটা খুবই ভালো থাকবে। পরবর্তী যে আইডিয়াটি সেটি হলো আলু নিয়ে। আলু সেদ্ধ হওয়ার পর দেখা যায় যে আমরা যখন এটা দিয়ে কিছু একটা করতে যাই তখন হাত দিয়ে ম্যাশ করলে এটার মধ্যে অনেক গুটি গুটি একটা ভাব থাকে বা অস্বস্তি লাগে করতে, পারফেক্টভাবে হয় না। তো আলু ম্যাশ কীভাবে পারফেক্টভাবে হবে সেটা হয়তো তোমরা অনেকেই জানো আর অনেকেই জানো না। যারা নতুন গৃহিণী তাদের জন্য বিশেষ করে এই টিপসটা অনেক বেশি কাজে লাগবে। আলুর ভর্তা বা আলু ম্যাশ করতে চাইলে এরকম একটি স্টিলের গ্লাস কিংবা কাপ নিতে পারো। এই কাপটা বা গ্লাসটা নিয়ে এভাবে চেপে চেপে করলে দেখা যায় আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ হবে, এতে করে ভেতরে কোনো প্রকার দানা তো থাকবেই না, তাছাড়া হাতের স্পর্শ ছাড়াই এটা খুব ভালোভাবে হবে। ঠিক এইভাবে যদি আলু ম্যাশ করে নেওয়া যায় এটার ভেতরে কোনো প্রকার গুটি গুটি যে ভাবটা সেটা একদমই থাকে না। এই আইডিয়াগুলো সত্যি বলতে কি প্রতিদিনের কাজের মধ্যে পড়ে থাকে, তো সেটাই আসলে তোমাদের সাথে শেয়ার করা, এছাড়া অন্য কিছু না। তো তোমরা যেভাবে কাজ করো আমিও সেভাবে কাজ করি, একটু ভিন্নতা থাকতে পারে। তো সেই ভিন্নতা থেকেই তোমাদের সাথে শেয়ার করা যে কিভাবে তোমাদের সংসারের কাজটা একটু সহজ করতে পারো। দেখো বন্ধুরা, পুরোটাই মেশ হয়ে গেছে এবং কত সুন্দরভাবে হয়েছে এই গ্লাসটা দিয়ে করার কারণে। এখন একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব কাঁচামরিচ নিয়ে। কাঁচামরিচ কাটতে গেলে আমাদের কতই না ভয় লাগে যে হাত জ্বালাপোড়া করবে, এটা কাটতে গেলে বটিতে আর কিছু দেওয়া যাবে না। তো সেটা থেকে বাঁচার জন্য কাঁচামরিচটা একটু কেচি দিয়ে কেটে নেবে যখন প্রয়োজন পড়বে। এটা যদি কুচি কুচি করার প্রয়োজন হয় তাহলে এভাবে করতে পারো তোমরা। আর যদি মাঝখান থেকে চিড়ে এটা তরকারিতে দিতে চাও সেটাও কিন্তু কেচি দিয়ে করা যায়। তো কেচি দিয়ে করার পরও যাদের হাত জ্বালাপোড়া করবে তারা এই আইডিয়াটি করবে। এখন বলে দিচ্ছি কোন আইডিয়া এটা। এটা দেখার পর আর কখনো তোমাদের হাত জ্বালাপোড়া করবে না। একটু সরিষার তেল নিয়ে নেবে, সেটা হাতে দিয়ে রাখবে। এভাবে যেখানে জ্বালাপোড়া হয় সেখানে যদি সরিষার তেলটা লাগিয়ে নেওয়া যায় তাহলে কখনোই আর মরিচ কাটার পর হাত জ্বালাপোড়া করবে না। যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু এই টিপসটা খুবই জরুরি, তোমরা চাইলে সেটা ফলো করতে পারো। তো এবার যে টিপসটি শেয়ার করব সেটা দিয়ে দারুণ আইডিয়া তোমরা শিখতে পারবে। ফেলে দেওয়া চুড়ি দিয়েও অনেক কিছু করা যায়, সেটা তোমরা দেখবে। এখন আমি একটা হ্যাঙ্গার নিয়ে নিয়েছি। এরকম কাপড়ের হ্যাঙ্গার কিন্তু সবার বাসায় থেকে থাকে, তো আমার বাসায় আছে সেই জন্যই আইডিয়াটি তোমাদের সাথে শেয়ার করছি। তো চুড়ি দিয়ে এভাবে আমি কি বানিয়ে নিচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবে এটা দিয়ে কত দারুণ সংসারের গোছানো কাজ করা যায়। সংসারটা গুছিয়ে রাখলে অনেক বেশি ভালো লাগে দেখতে, নিজের কাছেও অনেকটা ভালো লাগে, তাই আইডিয়াগুলো তোমাদের সাথে শেয়ার করা। তো এই আইডিয়াটা আসলে আমার কাছে খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। একটা হ্যাঙ্গার নিয়ে সেটাতে আমি যে চুড়িগুলো পরি না সেগুলো নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে বেঁধে নিব। আমি ফিতা দিয়ে এক একটা করে বেঁধে নিচ্ছি, তোমরা চাইলে সুতা দিয়েও বাঁধতে পারো বা কস্টেপ যে থাকে সেটা দিয়েও করতে পারো। তো একটা একটা করে ঠিক এইভাবে আমি প্রত্যেকটা এভাবে জোড়া লাগিয়ে নিব। তারপর দেখা যাবে যে এটা দিয়ে কি আইডিয়াটা আমি তৈরি করি সেটাই তোমাদের দেখাচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারবে যে এটা শক্ত হবে না, এটা অনেকটাই শক্ত হবে, যখন তুমি করবে তখন কিন্তু এটা বুঝতে পারবে। তো একটা একটা করে বেঁধে নিচ্ছি, প্রত্যেকটা চুড়ি সুন্দরভাবে বেঁধে নিতে হবে। অলরেডি প্রত্যেকটা চুড়ি আমার বাঁধা হয়ে গেছে। এভাবে বাঁধার পর সবগুলো আমি একটা সমানভাবে সাইজ করে নেব। একটা কস্টেপ নিয়ে নিচ্ছি, তো চুড়ির যে মাঝখানের অংশটা সেটা আমি পুরোটাই জোড়া লাগিয়ে দেব। এটা জোড়া না লাগিয়ে দিলে দেখা যায় যে জিনিসটা একদমই শক্তপোক্ত হবে না, বারবার নড়াচড়া করবে, যেটা রাখবো সেটাও কিন্তু বেশ ভালোভাবে লেগে থাকবে না। তাই প্রত্যেকটা চুড়ি আমি জোড়া লাগিয়ে নিচ্ছি এই কস্টেপ দিয়ে। তোমরা চাইলে সুতা দিয়েও করতে পারো বা ফিতা দিয়েও করতে পারো। প্রত্যেকটা চুড়ি সমানভাবে লাগানো কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এটা দিয়ে কি করি চলো তোমাদের দেখাই। আমি দরজার পিছনে যে হ্যাঙ্গারটা লাগিয়েছি তার মধ্যে এটা ঝুলিয়ে দিয়েছি। প্রতিদিনের যে হিজাবগুলো বা ওড়নাগুলো আমি ব্যবহার করে থাকি তো সেটাতে আমি ঝুলিয়ে রেখেছি।
অনেক সময় দেখা যায় যে আলমারিতে হিজাব রাখলে সেটা বের করতে অনেক বেশি ঝামেলা মনে হয় বা খুঁজতে গেলে অনেকটা কষ্ট হয় যে কোনটার সাথে কোনটা পরবে। তো এভাবে যদি তুমি হিজাব গুছিয়ে রাখতে পারো বা তোমরা যদি গুছিয়ে রাখতে পারো, তাহলে সেটা খুব সহজে যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবে। তো আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা তোমরা জানাবে, আর যারা যারা এটা আইডিয়াটা করবে পরবর্তীতে সেটাও কিন্তু তোমরা জানাবে। তো বন্ধুরা, আজকের টিপস থেকে কোন টিপসটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবে। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে আল্লাহ হাফেজ।